আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দেশবাসী, সাময়িক পরিস্থিতিতে লাইভে আসি না বা কথা বলি না, ভয় লাগে ভাই, যদি মাইরা ফালায়। যে জায়গায় দেশ ধ্বংস হয়ে যেতেছে, এখন কথা না বললে আর উপায়ও নাই, তাই কথা বলতে আসলাম। শ্রদ্ধার সাথে স্মরণ করছি মাওলানা ভাসানী সাহেবকে, যিনি বলেছিলেন, "আমার আসাম কই, আমার ত্রিপুরা কই, আমার আগরতলা কই।" তারপরে পরবর্তীতে আর কেউ এভাবে বলে নাই। ওই গুজরাটের কসাই নরেন্দ্র মোদী কেন অবৈধ প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সাপোর্ট করে জানেন? কারণ আসাম, ত্রিপুরা, কলকাতা সব বাংলাদেশের অংশ, কেউ যাতে দাবি করতে না পারে, সেই জন্য তাদের মন গড়া পুতুলের সরকার বসায় রাখে। ইদানিং দেখতে পারলাম ছাত্র আন্দোলনে আসাম, ত্রিপুরা, প্রত্যেকটা বাংলাদেশের মানুষ, বাঙালি বাংলাদেশের ছাত্র ভাইদের জন্য যেভাবে ঝাঁপিয়ে পড়েছে, 61 জন গ্রেপ্তার হয়েছে, এখনও তারা প্রতিবাদ করছেন। ভারতের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও বলেছে, অসহায় বাঙালি যদি আশ্রয় চায় তাহলে দিব। তাহলে কি দাঁড়াচ্ছে জানেন? বাংলাদেশের না, শুধু বাংলা ভাষার যত মানুষ আছে সবাই সবার আপন। একজন বাঙালির উপরে আঘাত আসলে আরেকজন বাঙালি কোনোদিন চুপ করে থাকতে পারে না। আমরাও বিগত আমলে যখনই ভারতের বাঙালিদের উপরে অত্যাচার হয়েছে, আমরা প্রতিবাদ করেছি, হরতাল করেছি, রাজপথে নেমেছি। কিন্তু তারা যে আমাদেরকে এত ভালোবাসে তা বুঝতে পারি নাই। যদি কোনোদিন আমাদের সরকার ক্ষমতা আসে, ভারত, আসাম, ত্রিপুরা সমস্ত রাজ্য যদি চায়, তাহলে একসাথে করে মহা বিশাল এক বাংলায় পরিণত করবো ইনশাল্লাহ। আমি আপনাদের কথা দিলাম, বাংলাদেশ হবে পৃথিবীর বুকে সবচেয়ে বড় একটি রাষ্ট্র এবং আসাম, ত্রিপুরা, কলকাতা যা আছে সব একসাথে হয়ে আমরা একসাথে ওই উর্দুভাষী আর হিন্দিভাষী, উর্দুভাষী ছিল পাকিস্তান আর হিন্দিভাষী ছিল নরেন্দ্র মোদী, গুজরাটের কসাই। এরা বাংলা ভাষার মানুষকে ব্যবহার করে, কিন্তু বাংলা ভাষার মানুষকে ভালোবাসে না। বাংলা ভাষার মানুষকে ভালোবাসে একমাত্র শুধুমাত্র বাংলা ভাষার মানুষই। তাই আমরা ঐক্যবদ্ধ হব ইনশাল্লাহ। ইনশাল্লাহ খুব শিগগিরই ভারত এবং বাংলাদেশের যতটা বাংলা ভাষা মানুষ আছে একসাথে হয়ে আমরা আমাদের নতুন রাজ্য ঘোষণা করব। সবাই ভালো থাকবেন। আমি জানি না এই ভিডিওর পরে আমার হয়তো গ্রেপ্তার বা খুনও করে ফেলাইতে পারে, তবে সবই অবশ্যই 1930 সালের পরে যে বলছিল মাওলানা ভাসানী যে আমার আসাম কই 30, এগুলা আমি আবার নতুন করে চালু করবো ইনশাল্লাহ। যদি আপনারা আমার সাথে একমত হন তাহলে আমাকে কমেন্ট করবেন, ফলো করবেন, আমি আরেকটা ভিডিও বানাতে পারবো ইনশাল্লাহ।
একটাই কথা, সমস্ত বাঙালি এক হও, বিশ্বের যত বাঙালি এক হও। সালাম, ভালো থাকবেন সবাই।